আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি আপনাদেরকে আরো একটি প্রশ্নের উত্তর দিব। সেটা হলো যে আপনাদের আইবাসে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার পরিবর্তন করা যায় কিনা। উত্তর হলো করা যায় মোবাইল নাম্বার পরিবর্তন। তবে মোবাইল নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা আইবাস এবং ব্যাংক সবসময় এই মোবাইল নাম্বারে আপনার সাথে যোগাযোগ রক্ষা করে। আপনার নামে যে আইডি, সেই আইডিটা ওই মোবাইল নাম্বারের এগেনস্টে খোলা হয়। সুতরাং এটা ইচ্ছে করলেই আপনি পরিবর্তন করতে পারবেন এমন নয়। আপনাকে মোবাইল নাম্বার পরিবর্তনের জন্য আমাদের কন্ট্রোলার অফ অ্যাকাউন্ট স্যার বরাবর একটা আবেদন করতে হবে, কেননা তিনি হলেন P personal ledger account holder আমাদের বিইডিসির ক্ষেত্রে। তো আপনি যদি আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান তাহলে কন্ট্রোলার স্যার বরাবর একটা অ্যাপ্লিকেশন করবেন, স্যার সেটা আমাদের কাছে ডাউনমার্ক করবে, আমরা পরিবর্তন করে দিব। আর যারা ফিল্ডে আছেন আমাদের বিইডিসির ক্ষেত্রে, তারা যদি আমাদের আরসি মহোদয়দের সাথে যোগাযোগ করেন তাহলে তারা এই আপনার মোবাইল নাম্বার পরিবর্তনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, আপনার মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন।